নমস্কার। Industrial Engineering নামটা শুনলে মনে হয় খুব ভারী কিছু একটা, তাই না? কিন্তু যদি বলি এটা আসলে গোয়েন্দাগিরির মতো একটা ব্যাপার, হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজকের এই আলোচনায় আমরা শিখব কিভাবে একজন প্রসেস ডিটেকটিভ হয়ে উঠতে হয়, যে কোনো সিস্টেমের ভেতরে লুকিয়ে থাকা আসল সমস্যাটা খুঁজে বের করতে পারে। আচ্ছা, একটা খুব চেনা ছবি ভাবা যাক। কলেজের ক্যান্টিনে লম্বা লাইন, অথচ কাউন্টারে লোক কম। খাবার পেতে দেরি হচ্ছে। কেন? এই খুব সাধারণ একটা প্রশ্নের মধ্যেই কিন্তু একটা বিরাট সমস্যা লুকিয়ে আছে, আর তার নাম হল অদক্ষতা বা ইনএফিসিয়েন্সি। ক্যান্টিন থেকে শুরু করে একটা গাড়ি তৈরির ফ্যাক্টরি পর্যন্ত সব জায়গাতেই এই অদৃশ্য শত্রুটা লুকিয়ে থাকে। আর আমাদের আজকের মিশন হল এই শত্রুকে খুঁজে বের করা। তো আমাদের আজকের মিশন ব্রিফিংটা কি, এক ঝলকে দেখে নেওয়া যাক। প্রথমে আমরা চিনব আমাদের আসল শত্রুকে, তারপর জানব অপচয় জিনিসটা ঠিক কি আর তাকে ধরার জন্য কি ফাঁদ পাততে হবে। এরপর আমরা কিছু সাধারণ সন্দেহভাজনের সাথে পরিচিত হব, আর সবশেষে একজন স্মার্ট ইঞ্জিনিয়ার ঠিক কিভাবে চিন্তা করে সেই মাইন্ডসেটটা বোঝার চেষ্টা করব। চলুন, তদন্ত শুরু করা যাক। তো আমাদের প্রথম কাজ হল কাজের আসল শত্রুকে খুঁজে বের করা, মানে প্রত্যেকটা সিস্টেমের ভেতরে যে অদৃশ্য অপরাধী লুকিয়ে আছে তাকে চেনা। সে একটা পাসপোর্ট অফিসই হোক বা একটা মোবাইল তৈরির কারখানা, এই অপরাধী কিন্তু সবখানেই আছে, আর সে আমাদের অজান্তেই সময় আর টাকা দুটোই চুরি করে চলেছে। এই যে কথাটা এখানে লেখা আছে, এটা একটা দারুণ উদাহরণ দিয়ে বোঝা যায়। একসময় আমাদের দেশের পাসপোর্ট অফিসে যা অবস্থা ছিল ভাবুন তো, ঘন্টার পর ঘন্টার লাইন। এই যে মোট সময়টা লাগত, একেই বলে লিড টাইম। পরে দেখা গেল সমস্যাটা শুধু ভিড়ের জন্য ছিল না, আসল গণ্ডগোলটা ছিল পুরো প্রসেসের মধ্যেই। মানে অপরাধী কোনো মানুষ নয়, অপরাধী ছিল সিস্টেম নিজেই। বেশ, তাহলে এই যে অদৃশ্য শত্রু, এর নামটা কি? engineering য়ের ভাষায় একে বলে নন ভ্যালিউ অ্যাডেড অ্যাক্টিভিটি, তবে আমরা ওকে সহজ নামে ডাকব অপচয় বা ওয়েস্ট। আর এই অপচয়কে খুঁজে বের করাই আমাদের প্রধান কাজ। চলুন দেখি কোনটা কাজের আর কোনটা নয়, সেটা কিভাবে আলাদা করতে হয়। ব্যাপারটা খুব সোজা। যে কাজের জন্য কাস্টমার টাকা দিতে রাজি, সেটাই ভ্যালু অ্যাডেড কাজ। যেমন একটা ফোনের বিভিন্ন পার্টস জুড়ে ফোনটাকে তৈরি করা, এটা প্রোডাক্টটাকে ব্যবহারের যোগ্য করে তুলছে। আর যে কাজের জন্য কাস্টমার এক পয়সাও দেবে না, সেটাই নন ভ্যালু অ্যাডেড বা অপচয়। ভাবুন তো, একজন কর্মী যদি দশ মিনিট ধরে শুধু একটা স্ক্রু খুঁজে বেড়ায়, তাতে কি ফোনের কোয়ালিটি বাড়ে? না, কিন্তু কোম্পানির দশ মিনিটের প্রোডাকশন টাইম তো নষ্ট হলো। এটাই হলো অপচয়।
তাহলে এই ভ্যালু অ্যাডেড আর নন ভ্যালু অ্যাডেড কাজকে আলাদা করার জাদুকাঠিটা কি? একটাই প্রশ্ন নিজেকে করতে হবে, কাস্টমারকে এই কাজটার জন্য টাকা দিতে ইচ্ছুক? যদি উত্তর না হয়, তাহলে নিরানব্বই শতাংশ সম্ভাবনা যে ওটা একটা অপচয়। বেশ, শত্রু কে তা তো জানা গেল, এখন তাকে ধরব কি করে? এর জন্য আমাদের একটা ফাঁদ পাততে হবে। আর গোয়েন্দার সেরা অস্ত্র হল প্রসেস ম্যাপিং, মানে পুরো কাজের একটা নকশা তৈরি করা। এই পদ্ধতিটার তিনটে সহজ স্টেপ আছে। গোয়েন্দারা যেমন প্রথমে ক্রাইম সিনের একটা ম্যাপ আঁকে, আমাদেরও ঠিক সেভাবে পুরো কাজের একটা ম্যাপ বানাতে হবে। এটাকে বলে অ্যাজ is process map, মানে এখন ঠিক কি হচ্ছে সেটা বোঝা। ম্যাপ তৈরি হয়ে গেলে দ্বিতীয় ধাপে আমরা অপ্রয়োজনীয় কাজগুলো, মানে অপচয়গুলো খুঁজে বাদ দিয়ে দেব। আর সবশেষে নতুন এবং উন্নত প্রসেসটাকে আরও দ্রুত করার জন্য আমরা অটোমেশন বা প্রযুক্তি ব্যবহার করব। একটা শার্ট তৈরির কথা ভাবা যাক। কাপড় কাটা হচ্ছে, এটা ভ্যালু যোগ করছে। শার্টটা সেলাই করা হচ্ছে, এটাও ভ্যালু যোগ করছে। কিন্তু কাটা কাপড়গুলো সেলাই মেশিনে নিয়ে যাওয়ার জন্য যে সময় আর শ্রম লাগছে, সেটা কিন্তু কোনো ভ্যালু যোগ করছে না। কাস্টমার এর জন্য টাকা দেবে না। এটাই হলো খাঁটি অপচয়। আর এই অপ্রয়োজনীয় নড়াচড়াটা যে কতটা মারাত্মক হতে পারে, তার একটা উদাহরণ দেখুন। একটা ভারী সরঞ্জাম তৈরির কারখানায় দেখা গেছে, শুধু খারাপ লেআউটের জন্য একটা প্রোডাক্টের কাঁচামালকে ফ্যাক্টরির ভেতরেই তিনশো পঁচাত্তর কিলোমিটার ঘুরতে হয়েছে। ভাবা যায়? কলকাতা থেকে মালদা যাওয়ার মতো দূরত্ব, শুধু ফ্যাক্টরির ভেতরেই। পুরোটাই সময়ের আর টাকার অপচয়। তাহলে একবার মনে করে নেওয়া যাক, পুরো ছবিটা পরিষ্কারভাবে দেখার জন্য একজন প্রসেস ডিটেকটিভের প্রথম এবং প্রধান হাতিয়ারটা কি? অবশ্যই প্রসেস ম্যাপ। ওকে, ম্যাপ তো তৈরি। এবার এই ম্যাপে আমাদের কাদের খুঁজতে হবে? চলুন আলাপ করা যাক কিছু সাধারণ সন্দেহভাজনের সাথে। এরা হলো ইন্ডাস্ট্রির সবচেয়ে কমন অপরাধী, যারা প্রায় সব সিস্টেমেই লুকিয়ে থাকে। এই হলো আমাদের মোস্ট ওয়ান্টেড লিস্ট। প্রথমেই আসছে ডিফেক্টস, মানে ভুল জিনিস বানানো। এটা হলো এমন একটা অপরাধ যেখানে সময়, মেটেরিয়াল সব নষ্ট। এরপর আছে ইকুইপমেন্ট ওয়েস্ট, মানে মেশিন খারাপ হয়ে পড়ে থাকা। তৃতীয় এক্সেসিভ মুভমেন্ট, মানে অপ্রয়োজনীয় ছোটাছুটি। আর শেষে আছে পুয়ার প্ল্যানিং, যার জন্য মানুষকে বা মেশিনকে শুধু অপেক্ষা করে বসে থাকতে হয়। একজন ভালো ইঞ্জিনিয়ারের কাজই হলো এদের খুঁজে বের করে সিস্টেম থেকে দূর করা। এখন একটা প্রশ্ন, এই যে চারজন সন্দেহভাজন, এদের মধ্যে সবচেয়ে বেশি ক্ষতি কে করে? মানে ভ্যালু তো কেউই যোগ করে না, কিন্তু খরচ সবচেয়ে বেশি বাড়ায় কে? একটু ভাবলেই বোঝা যাবে, সেটা হলো ডিফেক্টস বা ত্রুটি। কারণ একটা ভুল জিনিসকে ঠিক করতে গেলে নতুন করে সময়, শ্রম আর মেটেরিয়াল লাগে, যা দিয়ে হয়তো আরও একটা নতুন ভালো জিনিস বানানো যেত।
তো এতক্ষণ ধরে আমরা যা আলোচনা করলাম, তার থেকে একজন দক্ষ ইঞ্জিনিয়ারের চিন্তাভাবনাটা কেমন হওয়া উচিত, সেটা এবার পরিষ্কার করে নেওয়া যাক। একজন স্মার্ট ইঞ্জিনিয়ারের মাইন্ডসেট আসলে খুবই সহজ, তিনটে শব্দে বলা যায়: দেখুন, খুঁজুন, দূর করুন। See, find, eliminate. প্রথমে ডেটা আর নিজের চোখ দিয়ে পুরো প্রসেসটা খুঁটিয়ে দেখুন। তারপর গোয়েন্দার মতো করে অপচয়গুলো খুঁজে বের করুন, আর সবশেষে সেগুলোকে সিস্টেম থেকে একেবারে নির্মূল করে দিন। এই চক্রটা চলতেই থাকে। কিন্তু এই কাজটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণটা শুনলে অবাক হতে হয়। একটা প্রোডাক্টের মোট খরচের প্রায় পঁচানব্বই শতাংশই ঠিক হয়ে যায় তার ডিজাইন টেবিলে। তার মানে একবার প্রোডাকশন শুরু হয়ে গেলে খরচ কমানোর সুযোগ খুব কম থাকে। আসল যুদ্ধটা জিততে হয় ডিজাইনিং টেবিলে। একটা স্মার্ট ডিজাইন শুরুতেই অপচয়ের সব সম্ভাবনাকে শেষ করে দেয়, আর এটাই হলো কম খরচে ভালো জিনিস বানানোর আসল রহস্য। তাহলে বোঝা যাচ্ছে, এই যে প্রসেস ডিটেকটিভের মতো করে ভাবা, অপচয় খুঁজে বের করা, এটা শুধু বইয়ের পড়া নয়, এটাই ফিউচার। ভবিষ্যতের স্মার্ট ফ্যাক্টরি, এআই চালিত সিস্টেম বা সুপার এফিশিয়েন্ট সাপ্লাই চেইন, সবকিছুর মূলে কিন্তু এই একটাই idea: zero waste, maximum efficiency. এই ডিটেকটিভ স্কিলটা শুধু আজকের পরীক্ষার জন্য নয়, এটা আগামী দিনের বিশ্বকে ডিজাইন করার জন্য একটা অপরিহার্য হাতিয়ার। এখন প্রশ্ন হল, ভবিষ্যতে সেই স্মার্ট ফ্যাক্টরি ডিজাইন করার চ্যালেঞ্জটা নেওয়ার জন্য আমরা কি তৈরি হচ্ছি?